রবিবারের পর থেকে উত্তর পূর্ব ভারতের রেল মানচিত্রে এক অন্য মাত্রার পরিবর্তন ঘটে গেল। এই প্রথম সরাসরি রেলপথে যুক্ত হয়ে গেল মিজোরাম ও কলকাতা।
গাড়ি ঢুকছে, লাইন থেকে সরে যান, ওদিকে গাড়ি আছে।
এদিন দুপুর 2টো 55 মিনিটে 13126 সাইরাং কলকাতা এক্সপ্রেস ট্রেনটি কৃষ্ণনগর স্টেশনের মাটি ছোঁয়। 3টে 5 নাগাদ ট্রেনটি কৃষ্ণনগর ছেড়িয়ে বেরিয়ে যায়। পরে নৈহাটি স্টেশনে স্টপেজ দেয়। তবে এই 10 মিনিটের মধ্যে রেলের ইতিহাসে মিজোরামের সঙ্গে নদিয়ার নাম অন্যভাবে জুড়ে গেল। এই ঘটনায় কৃষ্ণনগর তথা নদিয়াবাসী খুশি। মিজোরাম যেতে আর কোনো ঝঞ্ঝাট পোহাতে হবে না। এবার ট্রেনে চাপলেই প্রায় 1250 কিমি পথ নিশ্চিন্ত আরামে পাড়ি দিয়ে মিজোরামে পৌঁছাতে পারবে কৃষ্ণনগর তথা নদিয়াবাসী। প্রসঙ্গত, রেল সূত্রে জানা গেছে, কলকাতা থেকে সাইরাংয়ের দূরত্ব 1346 কিলোমিটার। এই রেলপথে বাংলা, বিহার ও আসামের গুরুত্বপূর্ণ স্টেশনগুলি স্টপেজ থাকছে। উত্তর পূর্ব ভারতের প্রতিটি রাজ্যের রাজধানী সরাসরি এই রেলপথে যুক্ত হয়েছে। দুর্গাপুজোর আগে এই ট্রেন চালু হয়ে যায় ভ্রমণ পিপাসু বাঙালির কাছে নিঃসন্দেহে এক ভালো খবর। একই সঙ্গে রাজ্যের পর্যটন শিল্পেও নতুন দিশা খুলে গেল বলে মনে করা হচ্ছে। সাইরাং কলকাতা উদ্বোধনী স্পেশাল ট্রেন যাত্রা করে এদিন কৃষ্ণনগর স্টেশন থেকে কলকাতা পৌঁছে যায়। তবে 16ই সেপ্টেম্বর এই ট্রেন কলকাতা থেকে কমার্শিয়াল রান শুরু হয়ে যাবে। জানা গেছে, 13125 কলকাতা সাইরাং এক্সপ্রেস ট্রেন 16ই সেপ্টেম্বর থেকে চালু হবে। ট্রেনটি শনিবার, মঙ্গলবার, বুধবার চলবে। মোট 24টি রেল স্টেশনে ট্রেনটি স্টপেজ দেবে। এই ট্রেন লোকো পাইলট তাপস সাধুকা নদিয়ার বাসিন্দা, তার বক্তব্য শোনাবো, যাত্রী নয়ন পাণ্ডের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মিজোরাম থেকে আসা ট্রেন প্রথম কৃষ্ণনগর ছুঁতে উত্তর পূর্ব ভারতের রেল মানচিত্রে অন্য মাত্রা।
ভীষণ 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 ভালো লাগছে। হ্যাঁ। নদিয়াবাসী হিসাবে, কৃষ্ণনগরবাসী হিসাবে ভীষণ গর্বিত, ভীষণ গর্বিত, আমরা ভীষণ খুশি।
আপনার নাম?
আমার নাম তাপস সাধুখা। হ্যাঁ।
Driver?
Loco pilot, loco pilot, Sealdah loco.
ট্রেনটা দেখি, দেখি, দেখি।
আমি জঙ্গিপুর রোড স্টেশনে চেপেছি।
ট্রেনটা কেমন বলে মনে হচ্ছে?
আজকে তো প্রথম দিন।
হ্যাঁ।
খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ফাঁকা। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটা আমাদের দায়িত্ব, জনগণের কর্তব্য ট্রেনটাকে।
আপনি কোথায় যাবেন?
কলকাতায় যাবো। শিক্ষকতা করতাম, রিসেন্ট রিটায়ার করেছি জুলাই। একদম প্রথম দিনের জন্য যাচ্ছি আরও।